আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন যুব উন্নয়ন ব্যবসায়ী ফোরাম কর্তৃক তৈরিকৃত একটি বিজনেস প্ল্যাটফর্ম, সকল ব্যবসায়ী উদ্যোক্তাদের জন্য চমৎকার একটি অ্যাপস, যেটি সম্পূর্ণ সফটওয়্যারের মতো কাজ করবে। এটা দিয়ে হচ্ছে যে উপরে দেখতেছেন স্লাইডগুলো যাচ্ছে, এই স্লাইডগুলো হচ্ছে প্রতিটা কিছুক্ষণ পর পর সময় অনুযায়ী। এখানে জাস্ট এখন আমাদের শুধু গ্রুপে দিয়ে দিচ্ছি, আপনাদের সুবিধা অনুযায়ী যারা আমাদের গ্রুপে বা যারা চাইবেন তাদের প্রোডাক্টগুলো অথবা তাদের বিভিন্ন ভিজিটিং কার্ডগুলো এখানে শো করবে। এরপরে আমাদের business smart business smart Bangladesh বানানোর জন্য যেই পরিকল্পনা চলছে সেইটাই হাতে করার জন্য সম্পূর্ণ আপনি মোবাইলে এটা সম্পূর্ণ মনিটাইজ করতে পারবেন। আপনারা সম্পূর্ণ ফ্রিতে কিভাবে এখানে আপনাদের প্রোডাক্টগুলো অ্যাড করবেন, যে এখানে রয়েছে আমাদের অ্যাডমিন প্যানেল, এগুলো সম্পূর্ণ কাজ ইনশাল্লাহ শেষ পর্যায়ে কিছুদিনের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের মডারেটর, জাস্ট কে কোথায় আছে, কোন জায়গায় মডারেটর, তার নাম ঠিকানা, সে কী নিয়ে কাজ করে, সরাসরি এখান থেকে কল দিতে পারবেন, তার প্রোডাক্ট দেখতে পারবেন, তাকে সরাসরি মেসেজ করতে পারবেন। হ্যাঁ, আপনারা এই সুযোগগুলো নিতে পারবেন। আমাদের যারা মডারেটর আছে গ্রুপের জন্য বা আমাদের খোঁজখবর রাখছেন, যারা অলরেডি রেজিস্ট্রেশন করছেন, তাদের নাম ঠিকানা ডিটেলস সম্পূর্ণ এখানে আছে। ঠিক আছে, আপনারা সরাসরি এখানে জাস্ট আপনাদের সুবিধার জন্য কন্ট্যাক্টের জন্য 2-3টা অপশন দেওয়া আছে। তার নাম, সে কী প্রোডাক্ট নিয়ে কাজ করে, তার লোগোটা দেওয়া থাকবে। এরপরে হচ্ছে আমাদের জেলা প্রতিনিধি আমাদের বানাচ্ছি, সারা বাংলাদেশে বিভিন্ন 64 জেলা অলরেডি এগুলো আমাদের কাজ চলতেছে সার্ভারের। ঠিক আছে, এখানে জাস্ট আপনি এখানেও নাম ঠিকানা থাকবে, সে কোন জেলার, তার মোবাইল নাম্বার, তার ইমো বা হোয়াটসঅ্যাপ বা অথবা মেসেঞ্জার লিঙ্ক, এবং তার সাথে তার প্রোডাক্টগুলো কী কী প্রোডাক্ট আছে আপনারা এরকম করে দেখতে পারবেন। জাস্ট একটা আমি ইয়ে দেখাচ্ছি। এরপরে যখন আপনি যাবেন, এরপরে হচ্ছে আমাদের সামাজিক সেবাগুলো, জাস্ট এটার মধ্যে ডাক্তারি, হ্যাঁ, ইঞ্জিনিয়ার, বিভিন্ন ভাইয়ারা তারা চাইলে আপনাদের নাম ঠিকানাগুলো এখানে অ্যাড করে রাখতে পারবেন। আমাদের সুবিধার জন্য আমাদের পরিচিত কোনো অ্যাডভোকেট লাগলে, আমাদের ডাক্তার লাগলে, পুলিশের সেবা দরকার হলে, বিবাহ রেজিস্টার, মানে আমাদের পরিচিত সামাজিক কিছু সেবা যেগুলো দরকার, খুবই হঠাৎ দরকার হয় জরুরি কাজে, সেই সমস্ত সেবাগুলো আমরা সমাজকর্মী মানে এখানে তাদের তথ্য দেওয়া থাকবে। জাস্ট আমরা এক ক্লিকেই সাথে সাথে তার সাথে আমরা কন্ট্যাক্ট করতে পারবো, হ্যাঁ, কথা বলতে পারবো। আমাদের সবচেয়ে বড় আকর্ষণ এবং আমরা যেটা সবচেয়ে করতে চাচ্ছি সেটা হচ্ছে যে ব্যবসায়ী প্ল্যাটফর্ম না, এটা সবার মাঝখানে থাকবে। এখানে মোবাইল, ইলেকট্রিক প্রোডাক্ট এগুলোর কাজ চলতেছে, পোশাক, আপনি টুলস বা কী খাদ্যদ্রব্য, খেলনা, কৃষি পণ্য, হ্যাঁ, কসমেটিক প্রোডাক্ট, আপনাদের এই প্রোডাক্টগুলো যতগুলো সব শো করবে, যার যার প্রোডাক্টগুলো অলরেডি এই সার্ভারে দেওয়া থাকবে তাদের সার্ভারে এখানে দেখানো হবে। যেমন এই যে ইলেকট্রিক কিছু প্রোডাক্ট আছে, হ্যাঁ, যেই প্রোডাক্টগুলো আপনি দেবেন না কেন এই প্রোডাক্টগুলো নিচে শো করবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনি ধরেন যেই জেলায় আছেন, যে উপজেলায় আছেন, অলরেডি আমাদের উপজেলা পর্যায়ে দায়িত্বশীল সৃষ্টি করা হবে এবং কে কোন উপজেলা আছে তাদের নাম ঠিকানাগুলো যেহেতু আমরা সার্ভারে খুবই চমৎকারভাবে সাজাচ্ছি, সেই হিসেবে আপনি লিখে এখানে সার্চ দিবেন, আমি ঢাকার বা মুন্সিগঞ্জের আপনি কোন জেলার কোন উপজেলার প্রোডাক্ট দরকার, কোন উপজেলা বসে আপনার আশেপাশে, ধরেন আমি ঢাকা আছি, আমার ঢাকা এই প্রোডাক্টটা আছে কি না, ইলেকট্রিক প্রোডাক্টটা আছে কার কাছে আমাদের পরিচিত, তার নাম ঠিকানা, তার প্রোডাক্টগুলো এখানে শো করবে, ঠিক আছে। এটার কাজ সম্পূর্ণ বেশি থাকবে। আমাদের অ্যাপসের মেন কাজটাই হচ্ছে এটা। এছাড়াও আমাদের বিভিন্ন উদ্যোক্তা থাকে, তারা নিজস্ব প্রোডাক্ট নিয়ে তাদের নিজস্ব চিন্তাভাবনা তাদের এরকম থাকে, তাদের এই যে বিভিন্ন তথ্য দেওয়া থাকবে এখানে। এরপর হচ্ছে আমরা যারা গ্রুপে কাজ করি তাদেরকে সেলার কোড দেওয়া হবে, তাদের নাম ঠিকানা, তাদের আইডি কার্ড সহ বিভিন্ন তথ্যগুলো আমাদের কাছে থাকবে, যাতে কোনো ফেক অথবা খারাপ পণ্য দেওয়া বা বিভিন্ন আছে না সমস্যা করে, এই ধরনের কাজগুলো যাতে করতে না পারে, এই জন্য আমাদের সফটওয়্যারে অথবা আমাদের কাছে সম্পূর্ণ এটা সবার কাছে হাইড থাকবে, এটা সবসময় প্রকাশ করা হবে না, যদি কখনো প্রয়োজন হয়। এই জন্য একেবারে আইডি কার্ড, তার সম্পূর্ণ বায়োডাটা থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে সংগৃহীত থাকবে। এরপরে তাদেরকে আমরা সেলার কোড দেওয়া হবে। এরকম হচ্ছে এই সিস্টেমগুলো রয়েছে। রেজিস্ট্রেশন কীভাবে করবেন, এখানে জাস্ট ক্লিক করবেন, নাম ঠিকানা দিয়ে সাবমিট করবেন, আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে, ঠিক আছে। এরপরে যে কিছু সাধারণ জিজ্ঞাসা আছে, আমরা এই অ্যাপটি কিসের জন্য, আপনি যখন ক্লিক করবেন এখানে লেখা আসবে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে ব্যবসায়ী উদ্যোক্তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে সবটি তৈরি করার মাত্র এক ক্লিকে প্রোডাক্ট ক্রয় বিক্রয়ের সুবিধা পাবেন, কী ধরনের অ্যাপস, মানে এগুলো জাস্ট আপনি প্রত্যেকটা যখন কোশ্চেনগুলো আপনি দেখবেন, কীভাবে কাজ করবো, কীভাবে সেলার কোড পাবো, কীভাবে জেলা প্রতিনিধি, এখানে লেখা আছে। প্লাস সাথে সাথে এখানে ক্লিক করলে আপনি ওখানে চলে যাবেন। জাস্ট এখন একটা ডেমো তো এই জন্য এখন হচ্ছে না, আপনারা সরাসরি প্লে স্টোরে আপনার যখন ছাড়বো তখনই সাথে সাথে ইনশাল্লাহ এই বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। তারা সেই সাথে সাথে আমাদের এডমিন, আমাদের মডারেটর সহ যে কোনো আমাদের গ্রুপে যোগাযোগ করলে ইনশাল্লাহ এখানে হচ্ছে বিভিন্ন ব্যবসায়িক আইডিয়াগুলো ভালো ভালো চমৎকার, যাদের বিভিন্ন কীভাবে করবেন, কী কী প্রোডাক্ট নিয়ে কাজ করা যায়, মানে এই সম্পর্কেও আমাদের গ্রুপে যারা তত্ত্বাবধান থাকবে তাদের প্রোডাক্ট, তাদের কথা, তাদের লেখা অথবা ভালো ভালো বিখ্যাত লেখকের, রাইটারের বিভিন্ন উদ্ধৃতিগুলো এখানে থাকবে, কী কী প্রোডাক্ট, এরপরে আপনি ব্যবসা করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, এগুলো আস্তে আস্তে সবই আপডেট করা হচ্ছে। আপনি এই তথ্যগুলো পেয়ে যাবেন। এখানে বিভিন্ন তথ্যগুলো দেওয়া থাকবো। এই তথ্যগুলো ইনশাল্লাহ খুবই চমৎকার। এই যে উপরে আবার দেখছেন এটা, এই অ্যাপসটা কীভাবে বানাইতেছে, কারা বানাচ্ছে, সবই তথ্য দেওয়া আছে। ইনশাল্লাহ আপনারা এখানে এক ক্লিক করার সাথে সাথে আমাদের গ্রুপে চলে যাবেন, মানে বিভিন্ন অলরেডি সব তথ্য দেওয়া আছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনারা চাইলেই এই যে উপরের অ্যাপসটা আপনার নিজের প্রোডাক্ট দিয়ে, সবচেয়ে এখন যেই জিনিসটা সবচেয়ে বেশি চলতেছে সেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে আপনারা এই সুযোগগুলো পাচ্ছেন। এখানে আপনার প্রোডাক্টগুলো, আপনার তথ্যগুলো দেওয়া থাকলে, যে এখানে তথ্য দেওয়া থাকবো কে প্রোডাক্ট বিক্রি করেন, কার কোন প্রোডাক্ট আছে এরকম। অথবা যদি আপনারা যদি এডমিন হন, আমাদের কোনো মডারেটর হন, আমাদের দায়িত্ব শুনে অটোমেটিক আপনার এই নাম ঠিকানা থাকবে, আপনার কী কী প্রোডাক্ট আছে। এই যে দেখেন, যেমন আমি হাসান টেলিকম টুলস থেকে বলছি, ঠিক আছে? এই হাসান টেলিংয়ে কী প্রোডাক্ট আছে এটার মধ্যে যখন ক্লিক করবেন, এটা কত রেট, হ্যাঁ, এটা যখন সরাসরি স্টোরে কয়টা আছে সরাসরি মেসেজ করতে পারবেন, সরাসরি বাই মানে ক্রয় করতে পারবেন। মানে এই জন্য বলছি এটা এমন একটা চমৎকার অ্যাপস, আশা করি না এর আগে কোথাও এরকম অ্যাপস দেখছেন। এটা সম্পূর্ণ ব্যবসায়িক কাজে ব্যবহার হবে। কেউ চাইলে নিজের প্রতিষ্ঠানের নাম ঠিকানা দিয়ে নিজের প্রোডাক্ট দিয়ে শুধু একজনে পার্সোনাল করে নিতে পারেন। এই অ্যাপসটা সম্পূর্ণ আমরা তৈরি করে থাকি। কেউ চাইলে এই অ্যাপসটারও সহায়তা নিতে পারেন, কেউ চাইলে সরাসরি আপনার প্রোডাক্ট দিয়ে আমাদের এই অ্যাপসে আপনার প্রোডাক্টগুলো সাজাইতে পারেন, একেবারে সম্পূর্ণ ফ্রি। এই জন্য বলছি আর দেরি নয়, এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া নাম্বারগুলো, ঠিক আছে? তা আশা করি আপনারা চমৎকার বুঝতে পারছেন। যতই দিন যাবে ইনশাল্লাহ আমাদের এই অ্যাপসের বিভিন্ন কাজগুলো বা আপনাদের পরামর্শ সহযোগিতার মাধ্যমে আপনাদের বিভিন্ন মানুষের প্রোডাক্ট দিয়ে আমাদের এই ওয়েবসাইট এবং অ্যাপসের কাজগুলো আরও গতিময় হবে, আরও সুন্দর হবে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই অ্যাপসের পাশাপাশি কিছুদিনের মধ্যে আপনাদের জন্য ওয়েবের কাজ চলছে। এই অ্যাপস এবং ওয়েবসাইটে সম্পূর্ণ ফ্রিতে আপনাদের জন্য প্রোডাক্টগুলো শো থাকবে। আপনারা যারা ছোটো খাটো ব্যবসায়ী আছি, উদ্যোক্তা আছি, যারা পক্ষে আমাদের পক্ষে সম্পূর্ণ একটি অ্যাপস, সম্পূর্ণ একটি ওয়েবসাইট খোলা সম্ভব হয় না, তাদের জন্য আপাতত আমরা ফ্রিতে সম্পূর্ণ এই অ্যাপসের সুযোগ, ওয়েবসাইটের সুযোগটি দিচ্ছি। আপনারা জাস্ট প্রোডাক্ট দিবেন, প্রোডাক্টগুলো সুন্দরভাবে তার দাম, রেট এবং আপনাদের বিভিন্ন তথ্যগুলো দিয়ে আমাদের সহায়তা করবেন। আপাতত আমাদের নিজস্ব লোক দিয়ে আমরা এই কাজগুলো করিয়ে থাকবো। পরবর্তীতে আপনারা চাইলে এগুলো আপডেট করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।